এই সিমি যা যে এখন ভারতবর্ষে নিষিদ্ধ, Students Islamic Movement of India, সিমির প্রতিষ্ঠাতা যিনি, তাকে বারবার ভারত সরকারের মানে পরামর্শ উপেক্ষা করে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার কোথায় পাঠিয়েছিল? সংসদে। মাদ্রাসাগুলোতে এই এখানে মডিউল, জঙ্গি মডিউল তৈরি করা হয়, যেখানে তাদের শেখানো হয় জেহাদ একমাত্র পথ, শেখানো হয় মসজিদ তাদের দুর্গ, আর মাদ্রাসা হলো তাদের জ্ঞানপীঠ। এই যে মাইক্রো লেভেলে এই ভাবনা চিন্তাগুলো দরিদ্র মুসলিম যুবক যুবতীদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, যে তার ফলে যেটা হয়, এরা কিন্তু ছোট ছোট মডিউল তৈরি করে, যাদের উদ্দেশ্য কি থাকে, লোন উলফ করো, অর্থাৎ যেটাই তো সব শেষ কথা।
আত্মঘাতী হামলা করো।
আর যদি ধরলাম তর্কের খাতিরে যে তৃণমূল নেত্রী বা তৃণমূলের সরকার, পুলিশ মন্ত্রী কিছু জানতেন না, তাহলে যখন জানতে পারলেন ক্যানিংয়ে একজন জঙ্গিকে দিনের পর দিন আশ্রয় দিয়েছে, তিনি ভিক্টোরিয়া মেমোরিয়াল ঘুরেছেন, না জানি কত কিছু ঘুরে দেখেছেন, কোথায় কোথায় বোম ব্লাস্ট করা যায়, দু বছর ধরে বাইশ সাল থেকে ভোট দিচ্ছেন তৃণমূলকে।
আপনি বলছেন ভোটার লিস্ট।
তৃণমূলকে কেন বারবার বলছি জঙ্গিদের আশ্রয় দাতা পলিটিক্যাল পার্টি? কারণ আপনি খেয়াল আছে, তৃণমূলের একজন সাংসদ স্বরাষ্ট্র ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক থেকে বারবার মুখ্যমন্ত্রী বা পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্রমন্ত্রী, পশ্চিমবঙ্গের সরকারকে চিঠি দিয়ে বারণ করা হয়েছিল, একজন রাজ্যসভার সাংসদকে তৃণমূল নমিনেট করেছিল, যে আহমদ হাসান ইমরান, মনে আছে, সিমির প্রতিষ্ঠাতা, যেই সিমি জামায়াতুল মুজাহিদ্দিন বাংলাদেশের সাথে যার সখ্যতা আমরা সবাই জানি। শুধু তাই নয়, এই বাংলাদেশের এই জঙ্গি সংগঠন যারা ধারাবাহিক দু হাজার পাঁচে বিস্ফোরণ করেছিল বাংলাদেশে, নিষিদ্ধ সংগঠন, তাদের থেকে আঠারো দফায় পঁচাত্তর কোটি টাকা এই হাসান সাহেব নিয়েছিলেন। এই সিমি যা যে এখন ভারতবর্ষে নিষিদ্ধ, Students Islamic Movement of India, সিমির প্রতিষ্ঠাতা যিনি, তাকে বারবার ভারত সরকারের মানে পরামর্শ উপেক্ষা করে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার কোথায় পাঠিয়েছিল? সংসদে, রাজ্যসভা। ভাবুন, ভারতে যেখানে আভ্যন্তরীণ সুরক্ষার বিষয়ে আলোচনা হয়, ল তৈরি হয় বিভিন্ন ইস্যুতে, সেখানে তিনি গেছেন, অংশগ্রহণ করেছেন। কে? জঙ্গি সংগঠন তৈরির হোতা। শুধু তাই নয়, এই হাসানকে পরবর্তীকালে আরো অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। হাসান সম্পর্কে এটাও বলা হয় যে তার সাথে আল কায়দার যোগাযোগ ছিল। এটা আমার কথা নয়, এনআইএ তদন্তে উঠে এসেছে। এনআইএ বলেছে তার সাথে সিমির প্রতিষ্ঠাতা শুধু নয়, তার ভুরি ভুরি প্রমাণ এনআইএ পশ্চিমবঙ্গ সরকারকে দিয়েছিল যে আল কায়দার সাথে তার সম্পর্ক আছে। তাকে দু হাজার তেইশে, তারপরেও দু হাজার তেইশে পঁচিশে জুন তৃণমূলের সরকার মমতা ব্যানার্জি সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান বানিয়েছিল। তাহলে এই যে অশোক স্তম্ভ ব্যবহার করার অনুমতি জেনে বুঝে তৃণমূল জঙ্গিদের দিচ্ছে, এই কারণ সহজে ভোট ব্যাংকটা মনে রাখবেন, এই জঙ্গি, এই স্লিপার সেল, এই যে খালি
কেন?
মুসলিম ভোটের জন্য।
হ্যাঁ একদম খারিজি হাই মাদ্রাসা মাদ্রাসাগুলো যে, অর্থাৎ যেগুলো অনুমোদনহীন মাদ্রাসা, জানেন তৃণমূলের আমলে কত হয়েছে বর্ডার এরিয়াগুলোয়, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, চব্বিশ পরগনা, যেটা সংখ্যা আমার আশঙ্কা লক্ষাধিক না পেরিয়ে যায়।
হুম হুম
এই যে ক্যানিংয়ের যে জঙ্গিটা এলো, মুর্শিদাবাদের যে জঙ্গিটা ধরা পড়লো, বাংলাদেশের জঙ্গি, যার ভোটার লিস্টে নাম আছে, ক্যানিংয়ের তো ভোটার লিস্ট, দুটো ভোটার লিস্টে নাম আছে, দুটো আধার ভোটার কার্ড, এবং তৃণমূলের এক নেত্রীর বাড়িতে আত্মীয়, তার আত্মীয় সেখানে ছিলেন।
হুম হুম হ্যাঁ, সেখানে।
আমি বলছি যে এই ঘটনাগুলোর পরে আপনার একটা বার মনে হয়নি যে তৃণমূল এই জঙ্গিদেরকে জেনে বুঝে আশ্রয় দিচ্ছে না? তার কারণ এই যে খারিজি মাদ্রাসা বা মৌলবী যারা মুসলিম সমাজকে কন্ট্রোল করে, একটা বড় অংশের গ্রামীণ মুসলিম সমাজকে, এদের এই সব বাড়তে দেওয়া, এই জঙ্গিপনা, এই যে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিগুলো করতে দেওয়া, এগুলো তৃণমূল করতে দেয় একটাই কারণে, কারণ এতে ভোট ব্যাংক, এদের কথাতে ভোটটা আসে।
হুম হুম
দরিদ্র মুসলিম, আপনি খেয়াল করুন, দরিদ্র মুসলিমদের খারিজি মাদ্রাসা মাদ্রাসাগুলোয় কি পড়ানো হয়? খারিজি মাদ্রাসাগুলোতে এই এখানে মডিউল, জঙ্গি মডিউল তৈরি করা হয়, যেখানে তাদের শেখানো হয় জেহাদ একমাত্র পথ, শেখানো হয় মসজিদ তাদের দুর্গ, আর মাদ্রাসা হলো তাদের জ্ঞানপীঠ।
হুম হ্যাঁ,
এই যে মাইক্রো লেভেলে এই ভাবনা চিন্তাগুলো দরিদ্র মুসলিম যুবক যুবতীদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, যে তার ফলে যেটা হয়, এরা কিন্তু ছোট ছোট মডিউল তৈরি করে, যাদের উদ্দেশ্য কি থাকে, লোন উলফ করো, অর্থাৎ আত্মঘাতী হামলা করো। এই যে বাংলাদেশের বিভিন্ন জঙ্গি গোষ্ঠীগুলো বারবার থ্রেট করছে, পশ্চিমবঙ্গ চাই আমার, কলকাতা চাই আমার চার দিনের মধ্যে, উড়িষ্যা চাই, আমরা পশ্চিমবঙ্গে সংখ্যাগরিষ্ঠ, মানে তৃণমূলের তো একাধিক মন্ত্রী, বিশেষ করে ফিরহাদ হাকিম তো বলেই দিচ্ছে আমরা সংখ্যাগরিষ্ঠ হতে চাই, সংখ্যালঘু থাকা যাবে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
সিদ্দিকুল্লাহ সাহেব দেখুন, ক্যাবিনেটের অত বড় মিনিস্টার, তিনি কি ভাষায় কথা বলছেন? জঙ্গিদের ভাষায় কথা বলছেন। আচ্ছা চলে যান ভরতপুরের বিধায়ক কি ভাষায় কথা বলছেন তিনি? আচ্ছা কিছুদিন আগে আপনার উত্তরবঙ্গের দিনাজপুরের একজন ইয়ে জেসিবির মানে রফিকুল বা কি বিধায়ক, তৃণমূলের এক বিধায়ক বলেছিল কি, মুসলিম মুসলিম দেশগুলোতে তাই হয়, কি হয়, প্রকাশ্যে মারা হয়। জেসিবি যখন মারছিল দুজন দম্পতিকে প্রেম করার অপরাধে, মনে আছে জেসিবি জেলে এখন, কি বলেছিল তিনি?
হুম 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 হুম
ওই লোকটার পাশে দাঁড়িয়ে মুসলিম কান্ট্রি শরীয়ত মেনে চললে দেশ, যে দেশ চলে, আমাদের আমাদের দেশ তো শরীয়ত মেনে চলছে, একদম বিধায়ক তৃণমূলের হাইয়েস্ট ল মেকার তিনি বিধানসভার।
মানে জঙ্গিরা লিডিং দিচ্ছে।
হ্যাঁ, ফলে এইটা তার মানে কি, এই যে এন্টায়ার পিকচারটা দেখে আমার কখনো কখনো মনে হয় আমি তালিবান আফগানিস্তানে আছি, না বাংলাদেশে আছি, না পাকিস্তানে আছি।
হুম হুম
যে তৃণমূলের বিধায়করা যখন এই কথাগুলো বলে, তৃণমূল তাদের বিরুদ্ধে একটা কথা বলে। আচ্ছা ভরতপুরের বিধায়ক কি বলেছিল ভোট চলাকালীন?
আমরা সত্তর শতাংশ মুসলিম মুর্শিদাবাদে, তিরিশ শতাংশ হিন্দুকে কেটে আমরা ভগীরথে ভাসিয়ে দেবো। আপনি বলুন মমতা ব্যানার্জি বা তৃণমূল একটা কথা বলেছে? আচ্ছা, ফিরহাদ হাকিম যখন বলল ইসলামে জন্ম না নিয়ে দুর্ভাগ্য, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে হিন্দু বলেন, তার মানে মুখ্যমন্ত্রী হিন্দু গর্ভে জন্মেছেন, মুখ্যমন্ত্রী দুর্ভাগ্য।
একদম।
আমাদের কথা ছেড়ে দিন, আমরা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, আমাদের তৃণমূল পাত্তাও দেবে কেন?
হুম
অর্থাৎ মুখ্যমন্ত্রীর জন্ম দোষ, জন্মটাকে দোষ হিসেবে যেই ক্যাবিনেটের মুখ বলছেন, তারপরে তিনি মুম্বাইতে যখন একজন একটা চ্যানেল থেকে একটা মেয়ে মহিলা সাংবাদিক জিজ্ঞাসা করেছিল মুখ্যমন্ত্রীকে যে আপনার একজন হাইয়েস্ট ল মেকার, একটা মন্ত্রী আপনার ক্যাবিনেটের, কলকাতার মানে মেয়র, তিনি এ কথা বলছেন, তিনি বললেন না আমি তো শুনিনি, চ্যানেলকে ব্লেম দিলেন। এই যে প্রশ্রয় দেওয়া, আশ্রয় দেওয়া, এই আশ্রয় প্রশ্রয়ে কিন্তু এই যে জঙ্গি জঙ্গিদের যে একটা স্বর্গরাজ্য হয়ে দাঁড়িয়েছে, এই স্বর্গরাজ্যটা তৈরি হয়েছে এবং এরা ভোট ম্যানিপুলেট করে।
হুম
তৃণমূল নেত্রী জানেন, তাই এদের ব্যাপারে স্পিকটি নট তৃণমূল নেত্রী একটা কথা শব্দ ব্যবহার করেন না তিনি। আচ্ছা ভাবুন যে যদি তৃণমূল, তা আমি তারপর ধরলাম তৃণমূল জানে না, তৃণমূলের পুলিশ জানতো না, বা কাশ্মীরের পুলিশ এসে আমাদের রাজ্যের পুলিশকে ডেকে তুলছে, উঠো ভাই তোমার রাজ্যে অমুক জায়গায় ক্যানিংয়ে জঙ্গি লুকিয়ে আছে, ধরো, কাশ্মীরের আল কায়দা জঙ্গি তোমার রাজ্যে ভোটার, তারপরে গিয়ে তারা তুলছে। অসম থেকে লোক এসে ডাকছে, ওঠো ভাই ঘরে তো আগুন লেগে গেছে, ওঠো পুলিশ ওঠো, উঠে না, কারণ পুলিশের তো হাত পা বাঁধা, মমতা ব্যানার্জি নির্দেশ না দিলে ধরবে না।
হুম হুম। তার জন্য তো আদালতে ভর্ৎসনার শিকারও হচ্ছে পুলিশ।
হ্যাঁ হ্যাঁ ভর্সনা হলে কি হবে, ভোটে তো জিতছে তৃণমূল নাকি? ভোটে জেতাই তো সব শেষ কথা।
হুম
আর যদি ধরলাম তর্কের খাতিরে যে তৃণমূল নেত্রীর বা তৃণমূলের সরকার, পুলিশ মন্ত্রী কিছু জানতেন না, তাহলে যখন জানতে পারলেন ক্যানিংয়ে একজন জঙ্গিকে দিনের পর দিন আশ্রয় দিয়েছে, তিনি ভিক্টোরিয়া মেমোরিয়াল ঘুরেছেন, না জানি কত কিছু ঘুরে দেখেছেন, কোথায় কোথায় বোম ব্লাস্ট করা যায়, দু বছর ধরে বাইশ সাল থেকে ভোট দিচ্ছেন তৃণমূলকে ভোটার লিস্টে, তারপরেও ওই ফ্যামিলি যারা আশ্রয় দিল তাকে আইপিসি দুশো ষোলো বা বিএনএস দুশো তেপ্পান্ন ধারায় অ্যারেস্ট করা বা সুয়োমোটো অভিযোগ কেন করলো না তৃণমূলের পুলিশ?
হুম হুম।
তাদের বিরুদ্ধে কোনো মামলা করেনি কিন্তু।